আজকে আমিও চলে এসেছি বিষ্ণুপুরের সেই ভাইরাল মন্ডল শাড়ি কুটিরে, যেখানে কিনা পঁয়ষট্টি টাকা থেকে শাড়ি, কুর্তি এসব পাওয়া যাচ্ছে। তো চলো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আর আমিও এখানে গিয়ে দেখি যে এখানে সত্যি সত্যি পঁয়ষট্টি টাকা থেকে জিনিসপত্র পাওয়া যাচ্ছে কিনা, তাও আবার আজকালকার দিনে। আর এর আগে তোমরা হয়তো অনেক ভিডিওতে দেখেছো এই দোকানটা, তাও আমি তোমাদেরকে প্রপার অ্যাড্রেসটা একবার বলে দিই। এটা হচ্ছে বিষ্ণুপুরের ময়রা পুকুরে অ্যাপেক্স যে নার্সিং হোমটা নতুন হয়েছে, একদম ঠিক তার মুখোমুখি। তো এখানে ঢুকেই তো প্রথমে দেখলাম যে প্রচুর পরিমাণে ভিড়, আর একতলায় এত পরিমাণে ভিড় ছিল, যেহেতু একতলাটা পুরোই শাড়ির সেকশন, তো সেই কারণে এখানে তো একদমই দাঁড়ানো গেল না, সেই কারণে আমরা দোতলায় চলে এসেছিলাম। আর এখানে তোমরা যে শাড়িগুলো দেখছো না, এগুলো একশো টাকা থেকে শুরু, মানে এখানে যে ঢালাও জিনিসগুলো আছে এগুলো একশো টাকা থেকে শুরু। ওখানে গিয়ে আমি পঁয়ষট্টি টাকার শাড়ি তো সেরকম দেখলাম না, একশো টাকা থেকে স্টার্টিং রেঞ্জ ছিল। আর যেখানে এখান থেকে তোমাদেরকে বেছে নিতে হবে, এগুলো সুতির শাড়ি বলছে, বাট তাও মানে একশো টাকার শাড়ির কোয়ালিটি গুলো একদমই ভালো ছিল না, যেটা আমার দেখে মনে হলো, আর কালারও একদমই ভালো ছিল না। তো তারপর এখানে আমরা চলে এলাম কুর্তির কাছে। এখানে থ্রি পিস, ওয়ান পিস, তার সাথে ব্লাউজ, নাইটি, তারপর বিছানা চাদর, এই সমস্ত কিছু এই সেকশনটাতে ছিল। তো এখানে কিন্তু কুর্তি সত্যি সত্যি পঁয়ষট্টি টাকা থেকে শুরু, বাট পঁয়ষট্টি টাকায় যে কুর্তিগুলো আছে সেগুলো হচ্ছে এস সাইজ, এম সাইজ এসবে। তুমি যদি এক্সেল, ডাবল এক্সেল নিতে চাও তাহলে সেগুলো একশো কুড়ি, একশো পঁচিশ, একশো তিরিশ এরকম পর্যন্ত দাম আছে। আর ওয়ান পিস আরে যেগুলো আছে না, সেগুলো কোনোটাই কিন্তু তুমি সিঙ্গেল নিতে পারবে না, মানে তোমাকে হয় তিন পিসের সেট নিতে হবে, নাহলে চার পিসের সেট নিতে হবে। আর এই যে তোমরা কুর্তিগুলো দেখতে পাচ্ছ, যেগুলো ওরা বলছে যে পঁয়ষট্টি টাকা থেকে শুরু, হ্যাঁ স্টার্টিং প্রাইস পঁয়ষট্টি টাকা থেকে শুরু, কিন্তু তোমরা কিন্তু ওখানে এক পিস নিতে পারবে না, মানে তোমাকে এখানে চারটে করে কুর্তি নিতে হবে, সেটাও আবার একই ডিজাইনের একই সাইজের। মানে তুমি যদি বলো যে এই ডিজাইনের আমি দুটো নিচ্ছি বা ওই সাইজের আমি দুটো নিতে চাই, যে সবাই মিলে হয়তো ভাগ করে নেবে, এরকম কিন্তু কোনো সিস্টেম নেই। তোমাকে একই সাইজের আর একই ডিজাইনের নিতে হবে, শুধু কালার গুলো আলাদা হবে। তো এই হচ্ছে কুর্তির ব্যাপার। আর যেগুলো থ্রি পিস ওয়ান পিস আছে সেগুলো অন্যান্য ডিজাইন আছে, বাট সেগুলো সেটের, সেগুলো চার পিসের করে সেট আছে, কিছু কিছু আবার থ্রি পিসের সেট আছে। আর যে ব্লাউজ গুলো বিক্রি হচ্ছে সেগুলো কিন্তু তোমাদেরকে এক ডজন করে নিতে হবে, মানে বুঝতে পারছো পাইকারি রেটে যেরকম বিক্রি হচ্ছে, তো তোমাকে সেরকম এখানে পরিমাণটা অনেক বেশি নিতে হবে। আর তারপর আমরা চলে গেছিলাম ছেলেদের এই সেকশনটাতে। ছেলেদের জিনিসগুলো বেশ ভালো এসেছিল, বাট ছেলেদের জিনিসের স্টার্টিং প্রাইস ছিল দুশোর উপরে। আর এখানে কিন্তু বাচ্চাদেরও জিনিস পাওয়া যায়, বাট যেটা এখানকার স্টাফদের থেকে শুনলাম যে বাচ্চাদের কোনো জামা কাপড় নিতে গেলে একবারে এক ডজন নিতে হবে, তো মানে বুঝতেই পারছো তোমাকে বারোটা নিতে হবে। এই হচ্ছে ব্যাপার। মানে সিঙ্গেল পিস যদি তুমি কিছু নিতে চাও তাহলে সেটা শুধুমাত্র শাড়ি, শাড়ি শুধুমাত্র সিঙ্গেল পিস নিতে পারো, বাকি সবকিছু যদি নাও তো সেগুলো তোমাকে পরিমাণ অনেকটাই বেশি নিতে হবে। আর শাড়ি মানে সুতির ছাপা যেগুলো ছিল একশো টাকা করে সেগুলো তো ভালো ছিল না, বাট অন্যান্য যে শাড়িগুলো এখানে আছে, তাঁতের শাড়ি, জামদানি, গাদোয়াল, এইসব শাড়িগুলো কিন্তু বেশ সুন্দর ছিল, দামও খুব রিজনেবল প্রাইসের মধ্যে। তো এইসব শাড়িগুলো কিন্তু তোমরা অবশ্যই নিতে পারো। শাড়ি বেশ সুন্দর এসেছিল, কালেকশন খুব সুন্দর ছিল। আর আমি এখান থেকে কি কি নিয়েছিলাম সেটা এবার তোমাদেরকে দেখাই। আমি নিয়েছিলাম এখান থেকে কুর্তি। তো আমার কিন্তু এই কুর্তিগুলো পঁয়ষট্টি টাকা করে পড়েছে, কারণ আমার এস সাইজটা লাগে, তো সেই কারণে পঁয়ষট্টি টাকা করে আমি চার পিস নিয়েছিলাম, দুশো ষাট টাকার মধ্যে পড়েছে। আর পঁয়ষট্টি টাকার হিসেবে কোয়ালিটিটা ভালোই ছিল, কালারগুলো তো আমার সব থেকে বেশি পছন্দ হয়েছিল, মানে যেহেতু নিউড কালারগুলো এত সুন্দর লাগলো সেই কারণে বিশেষ করে এটা আমি নিয়েছি। একটা কুর্তি আমি তোমাদেরকে খুলে দেখে নিলাম, মানে দেখিয়ে দিলাম। তো এই হচ্ছে এখানে দোকানের ব্যাপার। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানি।